নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। এখন আপনাদের জানাবো সিংহ রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাস কেমন যাবে। তবে প্রথমেই একটা জিনিস বলে রাখি, সিংহ রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাস খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাই হোক, সিংহ রাশির প্রকৃতি সম্বন্ধে একটু বলে নিই। যাদের রাশি লগ্ন জানা নেই তারা কিছুটা নিজের সাথে মেলাতে পারবেন। সিংহ একটি অগ্নিতত্ত্বের স্থির রাশি। এদের দেহের গঠন একটু চৌকো হয়, দৃঢ় মজবুত, শরীরটা মানে বৃহৎ গাত্র, চ্যাটালো ও উঁচু কাঁধ। এই হলো এদের দেহের প্রকৃতি। এরা একটু রাগী প্রকৃতির হয়, অর্থাৎ ক্রোধী। সন্তান এদের অল্প হয়, আর যে কোনো পরিস্থিতিতে মানিয়ে চলে। এরা কারোর ক্ষতি করতে চায় না বা করে না। এই হলো সিংহ রাশির দু চারটে কথায় বলা। আর সেই সাথে একটা কথা বলে নিই যে বিভিন্ন কমেন্টস আসে যাদের হয়তো ঠিক ঠিক মেলে না বা কম মেলে, তাদের ক্ষেত্রে বলছি, যদি তেমন পরিস্থিতি দেখা দেয় কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে আলোচনা করে নেবেন, উপকৃত হবেন। যদি মনে করেন আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। কারণ এটা হচ্ছে গোচর ভিত্তিতে বলা, কোনো নির্দিষ্ট রাশি বা লগ্নের ভিত্তিতে বলা নয়, তাই ফলের কিছুটা হেরফের ঘটতে পারে। যাই হোক, কিন্তু গ্রহের অবস্থান খুবই ভালো। প্রথমেই গ্রহের অবস্থানটা আপনাদের জানাই। এই রাশি বা লগ্নের দ্বিতীয় থাকছে কেতু, সপ্তমে থাকছে শনি নিজের ঘরে, আর সেখানে থাকছে মঙ্গল, মানে ভাগ্যপতি এই রাশি লগ্নের ক্ষেত্রে। তার চতুর্থ দৃষ্টি দশমে থাকছে, সপ্তম দৃষ্টি রাশিতে থাকছে এবং অষ্টম দৃষ্টি থাকছে অর্থকারক গ্রহে, অর্থাৎ দ্বিতীয় থাকছে। পঞ্চমপতি নবমে থাকছে, সেই সাথে দ্বিতীয় পতি এবং আয়পতি থাকছে নবমে। এটা একটা গুরুত্বপূর্ণ দিক। যাই হোক, রাহু থাকছে অষ্টমে, সেই সাথে থাকছে রবি এবং শুক্র। রবি 13 তারিখে নবমে প্রবেশ করছে, মানে আত্মাকারক গ্রহ। আর শুক্র যাচ্ছে 24 তারিখে নবমে, দশমপতি।
আর বৃহস্পতি প্রথম থেকেই ওখানে থাকছে এবং বুধও থাকছে। এই হলো গ্রহের অবস্থান। এই গ্রহের অবস্থানের ভিত্তিতে কি ফল পাবেন সেটাই এখন জানাবো। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কর্মব্যস্ত হওয়ার যোগ সূচিত হয়। বেশ কিছু পুরনো সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। নতুন উদ্যোগে ঝাঁপিয়ে পড়ার মতো সব রকম রসদ থাকছে এ মাসে। মনের সন্তুষ্টি আসার মতো সব সুযোগ থাকছে। কথাবার্তা সন্তুষ্ট হতে পারবেন বা সন্তুষ্ট করাতে পারবেন মানুষকে। কিন্তু হঠাৎ অবাঞ্ছিত কথা কখনো সখনো আর কি আপনাকে বিব্রত করবে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, কিছু নন স্ট্যান্ডার্ড লোকের সাহায্যে অর্থ উপার্জনের দিক খুঁজবেন, সেদিকটা কিন্তু সতর্ক থাকবেন। সাধারণভাবে অর্থাৎ পরিকল্পনা করে চললে মাস বেশ ভালো। নখানা খুবই গুরুত্বপূর্ণ খবর আছে সিংহ রাশির জন্য। আর ফাটকা জাতীয় কিছু দু একটা জায়গা আছে সতর্ক থাকার। যাই হোক, সংসারে কিছুটা সমস্যা থাকবে। আর একটু আপনার পেটের ব্যথা, বুকের জ্বালা বা ফোঁড়া বা টিউমার জাতীয় রোগে ভোগা ছাড়া তেমন কোনো বড় ঘটনা ঘটার যোগ দেখছি না। জীবনসঙ্গী ভালো থাকলেও গাঁটের ও পায়ের ব্যথায় কিছুটা কষ্ট পাবে। যাই হোক, আপনার ঘুরে দাঁড়ানোর সব রকম রসদ থাকছে এ মাসে। আর নিজের দক্ষতার পরিচয় দেওয়ার মতো সময়ও এসেছে, এগিয়ে যান। সন্তান খুব ভালো থাকবে, সেই সঙ্গে ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো হবে, অর্থাৎ ফ্যামিলি বন্ডিং খুব ভালো থাকবে এ মাসে। মাসের শেষ দিকটা একটু ছন্ন ছাড়া ভাব বা একটু তার কাটা জায়গা চলে আসবে, বাকি সময় পুরোটাই ভালো। আর বিবাহিতরা শ্বশুরবাড়িতে সমাদর পাবেন, বিশেষ করে শাশুড়ির থেকে। সপ্তমপতি এই নবমপতি সপ্তমে থেকে চতুর্থ দৃষ্টি মানে দশমে থাকছে, ফলে উন্নতি হচ্ছেই। বিবাহ যোগ শুভ। যারা বিবাহ করতে চান তাদের কোনো রকম সমস্যা থাকছে না, নিশ্চিন্তে এগোতে পারবেন। আর প্রেম প্রীতির ব্যাপারে যুক্ত যারা, তারা খুব ভালো থাকবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। সর্বোপরি জীবনসঙ্গীর সাথে মতপার্থক্য কিন্তু ঘটবে, সেদিকটা ম্যানেজ করার দরকার আছে।
আর এবার বলি স্পেশালি শিক্ষার ক্ষেত্র। প্রথম থেকে স্কুল লেভেল পর্যন্ত স্টুডেন্টরা আশানুরূপ ফল করতে পারবে না, যথেষ্ট লড়াই করতে হবে তাদের। কিন্তু পরবর্তী শিক্ষার্থীরা মনের মতো ফল করবে বা ফল করতে সক্ষম হবে। শুধু তাই নয়, অত্যন্ত ভালো ফল করার নির্দেশ পাওয়া যায়। যারা মাস্টার্স বা পিএইচডি করছেন তাদের ফলও খুব ভালো হবে, কোনো সন্দেহ নেই তাতে। আর এবার বলছি কর্মের কথা। নতুন কর্মপ্রার্থীরা ভাগ্যের সহায়তা পাবেন। সব দিক থেকে এপ্রিল মাস আপনাদের পক্ষেও যথেষ্ট ভালো। কোনো ত্রুটি রাখবেন না, চেষ্টা চালিয়ে যান, সফল হওয়ার সম্ভাবনা থাকছে। আর যারা চাকরি করছেন তাদের কোনো রকম কোনো সমস্যা থাকছে না, অত্যন্ত ভালো সময়। সেই সাথে প্রমোশন পাওয়ার মতো যাদের সম্ভাবনা আছে তারা একবার চেষ্টা করতে পারেন, ফল পাবেন। এবার বলি ব্যবসায়ীদের কথা। ব্যবসায়ীদের বেশ ভালো সময়। সর্বোপরি সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ ভালো মাস এটা বলা যায়। কর্মে উন্নতি ঘটছেই। অবশ্যই পুরো মাসটা কর্মব্যস্ততার মধ্যে কাটাবেন। 24 তারিখের পর থেকে একটু ঝুঁকি কম নেওয়া উচিত। লৌহ ইস্পাত, স্বর্ণ, বস্ত্র, খাদ্যদ্রব্য, ইমারতি ব্যবসা, প্রেস, বই খাতা, মানি লেন্ডিংয়ের ব্যবসা তাদের প্রচণ্ড অগ্রগতির দিক লক্ষ্য করা যায়। শুধু জলীয় ব্যবসা বা ইমিটেশন প্রভৃতি ব্যবসা যারা করছেন তারা একটু বুঝে করবেন, খুব বেশি রিস্ক না নেওয়া উচিত। সেই সাথে আর একটা জিনিস সতর্ক করছি, যারা ফাটকা ব্যবসায়ী তারা কিন্তু যথেষ্ট সতর্কভাবে চলবেন, এটাই আপনাদের জানিয়ে দিচ্ছি। আমি শ্রী অরবিন্দ, আজ এই পর্যন্ত। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।